মানুষের মোনে আঘাত দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের সাথে ধোঁকাবাজি করে তুমি যদি কাবা গৃহের গ্লাভ ধরেও চিৎকার করে করে কান্না করো, তবুও তোমার মাপ হবে না। কেন তোমার মাপ হবে না? তুমি দেখেছ কিছুদিন আগে কাবা গৃহের পাশেই একজন চিৎকার করে করে কান্না করছিল, একজন মহিলা। তাকে জিজ্ঞেস করা হলো কি হয়েছে, তখন তিনি বলল, আমার বাড়ির পাশে একজন আমার আত্মীয়র সাথে আমি তার সাথে আমি দুর্ব্যবহার করেছিলাম। আমি কি করেছিলাম? আমি একটা অন্যায় করেছিলাম, সেই অন্যায়ের কারণে আমি আজকে কাবা গৃহে এসেছি। সমস্ত মানুষগুলো কাবা গৃহে নিশ্চক্ষে দেখতে পারছে, কিন্তু আমি দেখতে পারছি না। আমার শুধুমাত্র তাকে কষ্ট দেওয়ার জন্য, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার জন্যই আজকে আমি কাবা গৃহ নিশ্চোখে দেখতে পারছি না। আমার আল্লাহ মনে হয় মনে হয় এটার কারণেই আমাকে শাস্তি প্রদান করছেন। তার মানে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের মনে আঘাত দিয়েছে, মানুষকে ঠকাইছে, ঠকায় মনে করছে যে না, সে কি করতে পার পার পেয়ে যাবে। কিন্তু সব জায়গা থেকে যদি পার পায়, পার পেতে পারে, কিন্তু আল্লাহর কাছ থেকে কখনো পার পাবে না। মানুষগুলো যখন কষ্ট পেয়ে যখন নীরবতা পালন করে, তখন তুমি খেয়াল করবা, এই নীরবতাকে ভয় করবা। কারণ একজন মানুষ ভয় পেয়ে, একজন মানুষ তোমার অনেক